গাটি কচুর এই রেসিপিটা একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে rumir henshel ghor স্বাগত জানাই। আমি রুমি। আজকে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ গাটি কচুর দমের রেসিপি। যে কোনো নিরামিষ দিনে এটা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে আর বানানো ভীষণ সহজ। তাহলে চলো আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। গাটি কচুর দম বানানোর জন্য আমি এখানে নিয়েছি 300 গ্রাম গাটি কচু। এগুলি ভালো করে আগে ধুয়ে নিয়েছি, তারপরে খোসা ছাড়িয়ে নিয়ে চলে এলাম। তারপর এগুলি দু টুকরো করে কেটে নেব। আর যেগুলি একটু ছোট রয়েছে সেগুলি কাটার দরকার নেই, একটু বড়গুলোকেই দু টুকরো করে কেটে নিলেই হবে। বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক রেসিপি পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। গাটি কচুগুলো আমার কাটা হয়ে গেছে, এবার এগুলো দেখো তুলে রেখে দিলাম। এইবার এইদিকে আমি আলুও কেটে রেখেছি, এরকম আলু বড় বড় টুকরো করে ডুমো করে কেটে নিয়েছি। গাটি কচুগুলো একটু সেদ্ধ করার জন্য আমি এখানে কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম আর দিয়ে দিলাম 1 চামচ নুন। জলটা ফুটে গেলে কচুগুলো জলের মধ্যে দিয়ে দেবো। ফ্লেমটা হাইতে রেখে একটা ঢাকা চাপা দিয়ে প্রায় 3 মিনিটের জন্য গাটি কচুগুলো সেদ্ধ করে নেব। 3 মিনিট পর ঢাকাটা খুলে দেবো। একটা ফোর্কের সাহায্যে দেখে নেবো গাটি কচুগুলো সেদ্ধ হয়েছে কিনা। প্রায় 50%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এবার জল ঝরিয়ে এই কচুগুলো তুলে নেব, আর বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। কড়াইতে বড় চামচে 2 চামচ সর্ষের তেল গরম করে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন। নুন দিয়ে ভালো করে এটা ভেজে নেব। ফ্লেমটা মিডিয়ামে রেখেই আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। এবার ওই তেলের মধ্যেই আমি সেদ্ধ করা কচুগুলোকে ভেজে নেব। আমি আর নুন অ্যাড করছি না, কারণ সেদ্ধ করার সময় নুন দেওয়া হয়েছিল, তাই নুনটা না দিলেও হবে। এখন কচুগুলোকেও লাল লাল করে একটু ভেজে নেব। সুন্দর করে কচুগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটে তুলে রেখে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তার মধ্যে এলাচ, দারচিনি ও লবঙ্গ আছে, আর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে আগে থেকে বেটে রাখা একটা আদা, কাঁচা লঙ্কা ও টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেবো যতক্ষণ না আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়।
কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এবার এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো। আমি আর এমনি শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না, কারণ যেহেতু কাঁচা লঙ্কা পেস্টের মধ্যে দিয়েছিলাম। সামান্য জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর কচু। এইবারে ভালো করে নেড়ে চেড়ে নেবো যাতে সমস্ত মশলা আলু ও কচুর সাথে মিশে যায়। মশলার সাথে আলু ও কচু মিশিয়ে নেওয়ার পর এইবারে এর মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ ফাটানো টক দই। টক দইটা দেওয়ার সময় ফ্লেমটা অবশ্যই লোতে করে দেবে। দইয়ের বাটি ধোয়া জলটা একটু দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এইবারে এর মধ্যে দিয়ে দিলাম 1 বাটি গরম জল। জলটা তোমরা যেরকম গ্রেভি পছন্দ করো সেই বুঝে দিও। গরম জল দেওয়ার পর একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ফ্লেমটা মিডিয়ামে রেখে একটা ঢাকা চাপা দিয়ে প্রায় 6-7 মিনিটের জন্য রান্নাটা হতে দেবো। 8 মিনিট পর ফিরে এলাম। এবার ঢাকাটা খুলে নেব। ঢাকাটা খুলে নিয়ে একটু নেড়ে চেড়ে একটু দেখে নেবো যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলু বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে, সাথে কচুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার টেস্টটা ব্যালেন্স করার জন্য এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ চিনি আর সাথে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। যারা কচু রান্নায় চিনি পছন্দ করো না তারা চিনিটা স্কিপ করেই যেতে পারো। যেহেতু টক দই ও টমেটো ব্যবহার করেছি তাই টেস্টটা ব্যালেন্স করার জন্যই আমি চিনিটা দিলাম। ব্যাস, রান্নাটা হয়ে গেছে। এবারে ফ্লেমটা অফ করে ঢাকা চাপা দিয়ে আমি 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর এইবারে একটা সার্ভিং ডিশের মধ্যে আমি সার্ভ করে নিলাম। তোমাদের কেমন লাগলো আজকের এই কচুর দম রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। তোমরা বাড়িতে এইভাবে বানিও, আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। আজকে তাহলে এই পর্যন্ত। আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।